এই অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করার মতো না। যার গেছে তার কলিজায় সে টের পাচ্ছে যে তার কতটুকু আঘাত লাগছে।
আমি হাসিনার বিচার চাই, ফাঁসি চাই, আমি আর কিছু চাই না। আমার ছেলের হত্যার বিচার চাই। আমি মা।
আমি ওই স্বৈরাচারের বিচার চাই, ওর ফাঁসি চাই যে আমার স্বামীকে নৃশংসভাবে হত্যা করছে।
এই ফলাটাই আমার সংসারের হাল ধরছে, আমার আর কোনো পথ নাই ওরে।
তারিখে গুলি খাইছে, ছয় তারিখে মেডিকেলে মারা গেছে। আমার এই ফরিদ লই আমার ভরসা আছিল, ওই আমার সংসারের হাল ধরছে।
কারণ ওই ছয় পাঁচ তারিখে আয়া মাগো সব মানুষ মারা যেত, আমরা গরম হয়ে থাকবো, আমরা মৃত্যুর মতন হয়ে থাকবো, আমরা যাই গার্মেন্টসও কাজ করতো আমার ভিতরে, এই কারণে আমার ভিতরে এটি না দেখে না ইয়া করে সইতে না হয়ে আইছে। আমি কই বাবা আমরা গরিব মানুষ, যাই কি করবো, এত হাজার হাজার হুজুর মারা যায়, ছাত্র মারা যায়, আমরা ঘরে বইয়া থাকবো। পরে আমার কোথায় আয়া পাঁচ তারিখে গুলি খাইছে হাসিনা লামানোর আগে, ছয় তারিখে আটটা বাজে মারা গেছে মঙ্গলবারে। আমার এই পুতের দিয়ে আমার আশা, এই পুতে আমার রুজি কাছে আমার দুইটা ছেলে, একটা ছেলে আমার হয় কোনো কাজ কাম করে না, এই ফলাটাই আমার সংসারের হাল ধরছে, আমার আর কোনো পথ নাই ওরে, আর আমারে দিয়া।
আমি শহীদ ইউসুফ সারোয়ারের স্ত্রী বলছি, আমার স্বামী বিশে জুলাই দুপুর একটার সময় পুলিশের গুলিতে নিহত হন। তার রুহের আত্মার কামনা করছি। ওর সঙ্গে সঙ্গে মারা যায়। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই আমার সব কিছু ছিল। এখন আমি আমার এই বাচ্চাকে নিয়ে কি করবো? আমি ওই স্বৈরাচারের বিচার চাই, ওর ফাঁসি চাই যে আমার স্বামীকে নৃশংসভাবে হত্যা করছে। আমি যে একটা মাথা পর্যন্ত জায়গা নাই, একটা ঘর দিব যে মানে ঘরের সব কিছু করছে, সেটা আমি করতে পারলাম না। আমি আর বেঁচে চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমি বিচার চাই।
আমি শহীদ রিয়াজুল ইসলামের স্ত্রী, সে আমার
একমাত্র ভরসা ছিল, কিন্তু চার তারিখ বিকালে সে গুলিবিদ্ধ অবস্থায় মারা গেছে, শহীদ হয়েছে। কিন্তু আমি শেখ হাসিনার বিচার চাই আর তার ফাঁসি চাই। আমার স্বামীকে সে খুন করেছে, হত্যা করেছে, আমি তাদের কাছে বিচার চাই। আমি তাদের কাছে বিচার চাই। সে আমার একমাত্র ভরসা সম্বল ছিল। আমার দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো এতিম হয়ে গেছে এখন, কিন্তু সে তো চলে গেছে। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, যাতে শেখ হাসিনার ফাঁসি হয় এবং কি আমার স্বামীর হত্যাকারীর বিচার হোক।
আসসালামু আলাইকুম। আমি নিহত কামাল মিয়ার বড় মেয়ে। আমরা চারটা ভাই বোন আমরা চারটা ভাই বোন আমাদের ইয়ে বলতে আমার আব্বুই ছিল একমাত্র কর্মজীবী, যে জীবিকার তাগিদে বাইরে বের হয়েছিল। কারণ আমাদের একদিন রোজগার না করলে আমাদের পেট চলতো না। আর উনিশ তারিখে উনিশ তারিখে উনিশে জুলাই আমার বাবা গুলিবিদ্ধ হয়ে মারা যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়ার পর আমার বাবা মারা যান। তো আমার বাবা ছাড়া আমাদের আর কেউ নেই, আমরা পুরো এতিম। আমাদের একটা ভাই একদম ছোট, আমাদের বাড়িতে একটা ঘর বাড়িও নেই যে আমরা থাকবো, ওরকম কোনো পরিস্থিতিও নেই আমাদের। আমি আমার বাবার খুনিদের বিচার চাই, ফাঁসি চাই। আমার বাবার খুনিদের আমি ফাঁসি চাই। যারা আমার বাবাকে মেরেছে আমি তাদের ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম। আমার স্বামী মারা গেছে বিশে জুলাই শনিবার রায়েরবাগ রায়েরবাগ মারা গেছে। উনি ষাটটা গুলি খেয়েছে।
আমার স্বামী যাত্রাবাড়িতে একটা দোকানে কাজ করতো, ওখানে পুলিশের গুলিতে মারা যায়। আমার তিনজন ছেলে মেয়ে আছে, উনি একমাত্র আমাদের সংসারের ভরসা ছিলেন। এখন আমরা কি করব জানি না। আমি এই সরকারের ফাঁসি চাই, আমার স্বামীর হত্যাকাণ্ডের ফাঁসি চাই।
আমার ভাই হৃদয় এই যাত্রাবাড়ি থানার সামনে গুলি খাইছে। গোটা আন্দোলনই ছিল আমার ভাই। আমরা চার বোন এক ভাই, তার দুইটা ছেলে আছে ছোট ছোট, একটা আছে চার বছর, একটা আছে চার মাসের। আমার ভাইয়ের উপরে সব সংসারটা চলতো। আমার মায় বৃদ্ধ মানুষ, কোনো কাজ করতে পারে না। আমাদের দেশে কোনো বাড়িঘর নাই। এই খুনি শেখ হাসিনার বিচার চাই।
আপনারা সবাই সহযোগিতা করবেন।
আমি শহীদ আলামিনের আম্মা, কিছু কথা বলতেছি আপনাদের কাছে। আমার আটটা মেয়ে একটা ছেলে, আমার দুনিয়াতে আর কেউ নেই। আমার ছেলে হাসিনা নামনে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে মারা যায়, গুলি খায়া বাটারা বাড্ডা থানার পুলিশ গুলি করে। আমি হাসিনার বিচার চাই, ফাঁসি চাই, আমি আর কিছু চাই না। আমার ছেলের হত্যার বিচার চাই। আমি মা।
আমার ছেলে হাফেজ জুবাইর রহমান খিলগাঁও মাদ্রাসায় মিজান জামাতের ছাত্র ছিল। মাদ্রাসার সামনেই শুধু খুনি হাসিনা না, তার পাঁচ আটা গোলাম ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আইনমন্ত্রী আইনমন্ত্রী আনিসুল হক সহ তার পাঁচ আটা গোলাম যারা ছিল সকলের ফাঁসি চাই। আমাদের বাচ্চারা কেন গুলির আঘাতে ইন্তেকাল করল? এই অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করার মতো না। যার গেছে তার কলিজায় সেটাই পাচ্ছে যে তার কতটুকু আঘাত লাগছে, এখানে বলার কিছুই নাই। কিন্তু আপনারা সবাই দোয়া করবেন সকল শহীদ যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেন।